আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির। তো দেখতেই পাচ্ছ এটা কোথায় বলো তো? যারা জানো তারা কমেন্টে জানাও, আর যদি না জানো তো আমি তো আছি একদম তোমাদের বলার জন্য রেডি। তো এটা হচ্ছে কর্ণজোড়া পার্ক, ঠিক আছে? এটা ফ্যামিলি পার্ক বলা চলে বা কাপল পার্ক বলা চলে। খুব সুন্দর জায়গাটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম। তোমরা যদি যেতে চাও, ঠিক আছে, ফ্যামিলিকে নিয়ে বা নিজের প্রিয় মানুষের সাথে সময় কাটাতে চাও, তাহলে এটা হচ্ছে একদম বেস্ট। আমার একদম খুব ভালো লাগে এটা, ঠিক আছে? পার্কটা একটু ভালো লাগে, সিরিয়াসলি খুব ভালো লাগে। কিন্তু তো দেরি না করে সবাই একদম চলে আসো কর্ণজোড়া পার্কে। ভীষণ সুন্দর একটা পার্ক, ঠিক আছে? আর এখানে আমরা বেশিরভাগ এখানে সময় কাটাতে আসি, ঠিক আছে? আমরা না, আমাদের, ঠিক আছে, আরও অনেকে দেখেছি, কিন্তু আমি কারও ক্লিপ এখানে নেব না, ঠিক আছে? অনেকে অনেকে আছে পার্কের ভিতরে, বাট আমি কারও ক্লিপ নেব না, কারণ যে কারোর ক্লিপ নেওয়াটা হয়তো অন্যায় হতে পারে, বাট নেব না আমি, ঠিক আছে? শুধু আমি চারিদিকে ঘুরে দেখাবো। কিন্তু একটা জিনিস আমার এখানে খুব খারাপ লাগছে, আমার চোখে একদম মানে খুব ভীষণ বিষয়টা খুব খারাপ লাগছে, কি বলতো? মানে দু তিনটা মেয়েকে আমি দেখলাম যে ওরা স্কুলের ড্রেস পরে পার্কের ভিতরে আসছে। সত্যি এই জিনিসটা ভীষণ খারাপ, তাই না? মানে ওর মা বাবা ভাববে যে ওরা হয়তো স্কুলে গেছে, বাট ওরা পার্কে আসছে। আরে ভাই, তুই পার্কে আয়, কিন্তু স্কুল ড্রেস পরে কেন বলো তো? এটা পার্ক, এটা স্কুল একদম আলাদা জায়গা, স্কুল হচ্ছে একদম আলাদা, তাই না? তো স্কুলটাকে তোমরা কেন ই করছো বলো তো? একটা স্কুলের মধ্যে একটা ইউনিফর্মকে আমরা অপমান করছে, এটা করা ঠিক না। মানে কি বলবো তোমাদের, যে এমনটা করো তো প্লিজ এরকমটা কেউ করো না, ঠিক আছে? পার্কে যাও তুমি পার্কের মতো করে, একটা স্কুলের ইউনিফর্মকে তোমরা অপমান করো না। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। টাটা, দেখা হবে একটি নতুন ব্লগে। টাটা।